আজকে আমাদের ট্যুরের দ্বিতীয় দিন। ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিলাম, যেহেতু কালকে গোসল করতে পারিনি, এই জন্য উঠে ফ্রেশ ট্রেশ হয়ে এখন আমাদের ব্রেকফাস্টের জন্য ডাকছে, আমরা ওখানে যাব এখন ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্টে কিন্তু কমপ্লিমেন্টারি। আর এখানে তো ছিল এক প্যাকেট সাবান ছোটো মতো, আর দুই প্যাকেট শ্যাম্পু, দুটো ব্রাশ, যেহেতু আমরা দুজন মানুষ কাপল, একটা পেস্টের প্যাকেট, মোটামুটি ভালো। আর যদিও আমরা নিয়ে আসছিলাম, বাসা থেকেও নিয়ে আসছিলাম। তো এখন খাবারের দিকে যাই। আমরা তো সকাল সকালই বের হয়ে যাব, আজকে শ্রীমঙ্গলের দিকে যাব। আজকেরটাও তো দেখতে পাবেন সারাদিন কোথায় কোথায় ঘুরছি। আজকে যাব শ্রীমঙ্গল, এখান থেকে শ্রীমঙ্গল তো অনেকটা দূরে, তো সারাদিনের জন্য বের হয়ে যাব, এই জন্য তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে নিলাম, রেডি টেডি হয়ে ভালোভাবে একটু রেডি হয়ে, কালকে তো ভালো করে রেডি হতে পারিনি, তাই ভালোভাবে রেডি হয়ে চলে যাব। আর এখন ব্রেকফাস্টে যাই, দেখি ব্রেকফাস্টে কি দিয়েছে বা সবাই ব্রেকফাস্ট করে ফেললো। আমাদের অনেকক্ষণ আগেই ডাক দিয়েছে। আমি যেহেতু গোসলে ছিলাম, কালকে গোসল করতে পারি না, আজকে ফ্রেশ একটা গোসল নিলাম অনেকক্ষণ ধরে, তাই একটু লেট হলো। এখনও বাহিরেই বের হয়নি। ঠিক আছে, দেখতে থাকেন, পাশে থাকেন। আমরা চলে আসছি সকালের ব্রেকফাস্ট করতে। তো ছেলের ঘুম ভাঙে না, ওকে জোর করে উঠানো হলো, সে কি কান্নাটা। পাপা এদিকে তাকাও তো, তার অনেক কান্না। দেখেন আব্বু,
এখন নামবো।
এই যে বাইরের ভিউ অনেক সুন্দর। এখানে আসছি, এবার নাস্তা করছে, যে এখানটা খাবার দাবার বানানো হচ্ছে, জানি না সকালের ব্রেকফাস্টে কি আছে, দেখাবো। চলেন একটু বাইরের ভিউটা দেখি। আসলে আমরা এসে তো সময়ই পেলাম না, কালকে তো বাইরে চলে গেলাম। আশেপাশটা যে দেখবো, যেটা তো গ্লাস, এরকম অনেক সুন্দর। আমাদের রিসোর্টটাই আমরা এখনো ভিজিট করতে পারিনি, দেখবো পরে। ব্রেকফাস্টটা সেরে নেই। এটা ক্যান্টিন আর কি, সুন্দর বাস টেবিল। কি আসলো?
গ্লাস নাও, গ্লাস নাও।
এই যে আমাদের ব্রেকফাস্ট, এটা কি? খিচুড়ি ডিম, খিচুড়ি আর ডিম।
খিচুড়ি আর ডিম।
এটা একটা ডেজার্ট, লাচ্চা নাকি?
হুম, দিব শসা।
হুম?
এই যেটা আমার
ডিম খাবে না খাবার?
বাবু, তুমি কি খাবা? তুমি এটা খাবে না? না না, খেতে হবে তো সোনা পাখি। দেখেন আমার ছেলে বলছে ও খাবে না, হাত দিয়ে না করছে।
খিচুড়ি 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 দিই বাবা।
খাও পাপা খাও, ওটা মজা তো।
Thank you.
বিসমিল্লাহ। এখন আমরাও একটু খেয়ে দেখি। মাম ও মাম। দেখেন আজকে দ্বিতীয় দিনে ঘুরতে যাওয়া রেডি হয়ে গেছি। দেখি কোথায় যাওয়া যায়। আজকে শ্রীমঙ্গলে যাব। কোথায় বলতে শ্রীমঙ্গল। রেডি হয়ে তো বসে আছি, যাব আজকে শ্রীমঙ্গলের দিকে যাব আমরা, তাই বসে আছি। রেডি হয়ে একটু ঢং করতেছি, একটু পিকচার নিচ্ছি। এই যে এটা আমাদের গাড়ি, প্রতিদিন তো আমরা এটাতে করেই ঘুরতেছি। চলে আসছে এখন আমাদের শ্রীমঙ্গলে যাওয়ার পালা। আঁকা বাঁকা পাহাড়ি রাস্তা, অসাধারণ চমৎকার,
ছোট আছে, বড় আছে, বড় গরুরা এগুলা খায় না, ওটার ভিতরে থাকে।
সব ধরনেরই আছে।
না,
না, গরু ছাগলকে কাউকে চা পাতা খেতে দেখিনি।
চা পাতা খায় না, কারণ বাগান চা পাতা থাকে না, আর চা পাতা বাগানে চা থাকে না।
নূরজাহান টি স্টেটে বাবু তুমি ঘুম থেকে একটু জাগো। অনেক টাইপের ভিডিও নিতে হয়। এই রাস্তাটাই বেশি সুন্দর, বাঁকা, মানে যেদিকেই তাকাই সব দিকে শুধু চা বাগান, চা বাগান, চা বাগান, চা বাগান ছাড়া কোনো কথাই নেই। দারুণ। আর এই পাহাড়ি আঁকা বাঁকা রাস্তা খুব সুন্দর। এই যে পাহাড়ের আঁকা বাঁকা দিয়ে যে রোডগুলো গেছে,
ওই দিক দিয়ে উঠতেও তো মনে হয় কষ্টই হবে না।
না করতে হবে না, এইটাও একটু উঁচা তুলা।
এটা খুবই সুন্দর। এই যে এদিকে নিষেধ, এই যে চাঁদের গাড়ি চারি সব যাচ্ছে। চল
আমি উপরে উঠি,
ঘুরতে থাকি।
ওইখানে ভিডিও করে উপর থেকে খুব সুন্দর হবে, ওইখান থেকে ভিডিও করে।
হ্যাঁ, আসো আব্বু আসো। এটা এত একটা ঢালু রোড, আমরা এতক্ষণ ওই নিচটাতে দাঁড়িয়েছিলাম, ওপরে আসলাম, উপরে উঠে এখন ছেলে আর ছেলের বাবা আসছে হেঁটে হেঁটে। পাপা তাড়াতাড়ি। আসলে প্রকৃতির সাথে মন ভালো হয়ে যায় এমনি। টিলা টক্কর দেখেন, পাহাড়ি রোডঘাট, পাহাড়ি জ্যাম। দাঁড় একটু দুই মিনিট দাঁড়ান। পাহাড়ি বৃষ্টি যখন তখন চলে আসে, অবশ্য চা বাগানের ওপরে বৃষ্টিটা পড়তেছে, খুব সুন্দর দৃশ্য, অনেক ভালো। যান, বৃষ্টিটা আসলে ভালো বোঝা যাচ্ছে না ফোনে। দেখেন আমরা যে ঘুরতে বের হয়েছিলাম পাহাড়ের নূরজাহান টি স্টেটের ওইখানটাতে এত পরিমাণে বৃষ্টি, তো এই বৃষ্টি এখনো হচ্ছে। তো আমরা গ্র্যান্ড সুলতানের অপোজিটে রাজু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, এটাও আসলে অনেক নাম করা, আমরা এখানেই খেতে আসছি। তো ভাবলাম বৃষ্টির মধ্যে বসে থেকে কি করব, লাঞ্চটা সেরে নেই। তো এখানে ঢুকলাম, খাবারটা অর্ডার করেছি, খেয়ে দেখি এখানকারটা কেমন খাবার। এখানে রাতে খেতে চেয়েছিলাম কিন্তু এখনই খাবো। বাবু বৃষ্টি হচ্ছে, প্লাস ওই যে হোটেল গ্র্যান্ড সুলতানটা আমরা নিয়ে নিয়েছি ভর্তা, এটা বিফ সাতকরা দিয়ে, ওটা একটা নর্মাল বিফ,
হ্যাঁ হয়।
ভয় লাগবে না, লাগবে না ভাই,
এটা একটা স্যালাড, ভাত। বাবু দেখি খাবারটা, ছেলে খাবারটা খেয়ে। রাবার বাগান, এই যে হ্যাঁ রাবার বাগানগুলো দেখতেও সুন্দর, শ্রীমঙ্গলের চা বাগানও দেখতে সুন্দর, সবই সুন্দর। এই যে আনারস কাটা হচ্ছে, এই আনারসগুলো নাকি অনেক মিষ্টি।
হ্যাঁ হ্যাঁ, আপনার ব্রাইট হোয়াইট লাগবে,
পাহাড়ে আসছে সিলেটি আনারস খাবো না, শ্রীমঙ্গলের আনারস খাবো না, খেয়ে দেখি কেমন।
হোয়াইট
আর এই যে চারদিকে চা বাগান, চা বাগানের মাঝখানে এখন আনারসটাই খাওয়া হবে।
অনেক ব্রাইট কালার, এই তো
বাইরে তো অনেক বৃষ্টি,
বুঝছি। আছে আছে, রবিবারের দিন পাবেন।
বৃষ্টিতে
দেখি
মিষ্টি আছে কিন্তু।
এ ভাই আপনি খাবেন না?
আমরা ঘুরতে ঘুরতে এমন একটা সুন্দর জায়গাতে চলে আসছি, রেল লাইন, মানে যেটা অনেক পছন্দ। পুরা দুই পাশ দিয়ে চা বাগান, দেখেন দুই পাশে চা বাগান, চা বাগানের মাঝখান দিয়ে রেল লাইন। খুব খুশি। ওই যে আমার ছেলে, এই যে এটা একদম সোজা সিলেটে চলে গেছে। আমরা যেহেতু শ্রীমঙ্গলে আছি, এই দিক দিয়েই কিন্তু এই চা বাগানের মাঝখান দিয়েই যায়, সিলেটে গেলে এদিক দিয়েই যায়। তো আমি এখন হাঁটছি।
আমরা এখন আসছি সেই আদি নীলকণ্ঠ টি কেবিনটা আছে না, ওইখানটাতে। এখানে একটু বসে চাটা খাবো। আর পিছনে অনেক মণিপুরি শাড়ির দোকান, মণিপুরি শাড়ি, ড্রেস। এই যে জানি না প্রাইস কেমন, ভালো লাগলে ঢুকবো, না লাগলে ঢুকবো না। অনেকগুলো আছে বেশ। আর ওই যে ওইখানটাতে সবাই চা খাওয়ার জন্য আসে, একটা খুব জাঁকজমক জায়গা, মানে চার জন্য অনেক বেশি বিখ্যাত, নাম করা, তাই সবাই আসে। আমাদের চা চলে আসছে, এই যে খাচ্ছি,
বলবো যে চলো আব্বু আমরা ঘুরতে যাবো এখন।
এই যে চাটা খাচ্ছি। এটা স্পেশাল দুধ চা না, হাই স্পেশাল, শুধু স্পেশাল না, এটা অনেক মজা। আর এটা গ্রিন টি, গ্রিন টিটা কেমন
গ্রিন টিটাও ভালো, খায় দেখো।
খেয়ে দেখবো,
হ্যাঁ, লাল চা একটা অর্ডার করবে।
পরে খাই। আমার মিষ্টি খাওয়া মুখ তো, গ্রিন টি আমার ভালো লাগে না, আমার এটাই মজা। এই যেগুলো সব মণিপুরির দোকান, অনেক শাড়ি টাড়িও আছে, দেখি একটু। এখানকার একটু মণিপুরি শাড়ির আইডিয়া নেই। এখানে কি একদম অথেন্টিক গুলো এখানকার? অনেক শাড়ি আছে ঢাকাতে তো আমরা দেখি, কিন্তু এখানে তো অথেন্টিক, তাই ওইগুলো একটু দেখি। চার দেশে চায়ের দোকান, এখানে অনেক চাটনিও আছে। আর এই যে এগুলো দেখলাম normal plus premier quality, premium চায়ের অভাব নেই। আদি নীলকণ্ঠ টি কেবিন, যেখানে সবাই আসে, আমরাও একটু আসলাম। আশেপাশে অনেক চায়ের দোকান আছে, শাড়ির দোকান আছে, কিন্তু হিউজ পরিমাণের। নিচ দিয়ে একটা ঝিরি বয়ে যাচ্ছে পুরা, এটা বধ্যভূমি। যত জায়গাতেই ঘুরি না কেন আমাদের সব থেকে নূরজাহান টি স্টেট আর গতকালকে যে মাধবকুণ্ডতে গিয়েছিলাম ওটাই বেশি ভালো ছিল। আমার আর বাদ বাকিগুলো অতটা ভালো লাগেনি। পাপা এসো, come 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 come.
ঘুরে আসলে শেষ করা যাবে না। এগুলো যত যা কিছুই দেখি, মাধবপুর লেকটা সব থেকে বেশি ভালো ছিল, আর নূরজাহান যে টি স্টেটটা পাহাড়ের, ওটা বেশি সুন্দর। আসলে এত সুন্দর জায়গাতে একা একা কি আর ভিডিও করা যায়। এই রোডটা সুন্দর, আঁকা বাঁকা বেশি। আমার পিছনে ট্রেন লাইন, এটি হচ্ছে লাউয়াছড়া জঙ্গলের বিখ্যাত ট্রেন লাইন। সুন্দর আছে, এরকম আঁকা বাঁকা রাস্তা দিয়ে চলতেই তো ভালো।
ওদিকে হচ্ছে এই ফ্যাক্টরি, ওদিকে
হ্যাঁ,
এদিকে হচ্ছে ফ্যাক্টরি।
ও।
সুন্দর। বাবু উঠাবি? হুম। একটু বলবা না, ভিডিও করছি, একটু বলবা না। এই রোদটা হ্যাঁ, এগুলো তো জাস্ট টুরিস্ট আসলে ওদের নিয়ে একটু ঘোরাফেরা পাহাড়ের মধ্যে দিয়ে।
এখানে যদি বুঝতাম ঢাকা যায়, টাকা কোথায় চলে যায়, যায় না।
এই যে কক্স বাজারে অনেক,
এরিয়া।
এই মেরিন ড্রাইভ দিয়ে এগুলা প্রচুর। পাশে যা উঠাচ্ছে ওই পাশে উঠানো বাদ দিয়ে। এটা খুব সুন্দর বেশি গরুর পাল।
ওইদিকে গেলেও তো দেখতে পাবো এগুলো।